বলছি আমার নাম কান্তি ধর, আর আপনি কি লিখেছেন?
আচ্ছা।
মাল্টি ধর।
ওই স্যার, এই স্যার, শুনেন, শুনেন, শুনেন। ওই স্যার, শুনেন। কি তোমার কি বারবার এই ভুলে করিবেন? এই এক কথা করি আমি গেল আধার কার্ড খান, আরো ঘুরি তোমার ভুলে কইছেন। তোমার কি সরকারি লোক না কি? তোমার যদি পারেন না তো এই কাজটা কেন নিছেন?
আরে বাবা, আরে বাবা, কি হয়েছে?
হ্যাঁ,
শান্ত হও না, শান্ত হও, শান্ত হয়ে বলে আমরা আপনাদের কাজ করার জন্য তো এখানে বসি না।
শান্ত হবে। তোমার কথা তোমার জন্য মুই বারবার আসেন নাকি নামটা ঠিক করিবা এখানে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শান্ত হন না, শান্ত হন, শান্ত হন।
হ্যাঁ, শান্ত হন না, শান্ত হন না।
প্রবলেমটা কি হয়েছে আপনার?
কমপ্লেনটা কি হয়েছে? এখানে কি লেখেন? এখানে আমার নাম হলো ছেলটি রায়, তুমি লেখছো ভেলটি রায়।
আচ্ছা।
হ্যাঁ, এই নাও মাস্টার, এই নাও কি? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করছি আপনারটা প্রবলেমটা সলভ করে দেওয়ার।
अबे साले,
রাগ করবেন না, রাগ করবেন না। অ্যাকচুয়ালি এগুলো আমাদের সার্ভারের জন্য একটু প্রবলেম হয়ে যায়, আমরা ঠিক করে দিচ্ছি, অসুবিধা নাই।
अबे साले,
অসুবিধা নাই না? আমরা বারবার আসবো, আমার বাড়িতে সংসারে কাজ নাই, বাচ্চা কাচ্চা নাই আমার।
আচ্ছা সেটা বুঝলাম, বুঝলাম, বুঝলাম। একটু শান্ত হন, শান্ত হন, একটু শান্ত হন, আমরা করে দিচ্ছি, অসুবিধা নেই। আমাদের কাজে তো এটা, অসুবিধা নেই, আমরা করে দিচ্ছি এটা। হ্যাঁ, এটা আপনার হয়ে গেছে। এটা এক সপ্তাহ পর আপনার ক্যাব থেকে বের করে নেবেন। এটা প্রবলেম আমরা সলভ করে দিচ্ছি, এবার আর এরকম হবে না, ঠিক আছে? ধরুন।
এইবারে যদি হয়েছে তা হয়েছে, ভালো যদি হয় তা ভালো, না হলে দেখা পাবো তোর মুই কি করু। এ হে শালা বোকা চোদা।
<laughs> No, no, no.
A few moments later.
দাদা,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কি প্রবলেম বলুন।
এই আমার আধার কার্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা কিন্তু এই পর পর ভুল করে যাচ্ছেন, পর পর ভুল করে যাচ্ছেন। হ্যাঁ, নাম লেখা আছে অন্য, আপনার নাম বানিয়ে আরো দিয়ে দিচ্ছেন অন্য নাম,
আচ্ছা, কি ভুল হয়েছে বলুন।
अबे साले,
না, সেরকম তো হওয়ার কথা না দাদা।
এগুলো চলবে না তো। সরকার আপনি কিন্তু টাকা দেয় এখানে এই কাজটা করার জন্য, হ্যাঁ, আমাদেরকে কিন্তু দেন না।
আচ্ছা, না না, সে তো বুঝলাম, কিন্তু প্রবলেমটা আপনার কি হয়েছে সেটা বলুন।
হ্যাঁ, প্রবলেম বারবার ভুল করে যাচ্ছেন, বারবার ভুল করে যাচ্ছেন আপনারা, একই নাম লিখছেন বারবার দিন, তাও ভুল করে যাচ্ছেন আপনারা।
না দাদা, দাদা না, আপনার ডকুমেন্ট হয়তো ভুল থাকতে পারে, আমরা তো
হ্যাঁ, আরে ডকুমেন্টে ভুল কে করে? আপনারাই তো ভুল করেন ডকুমেন্টে, আমরা ভুল করি নাকি?
अबे साले।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভুল হয়েছে বলুন না।
সব কিছু ডকুমেন্ট আপনাকে জমা করে দেই, তারপর আপনারা ভুল লেখেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বলুন না, কি হয়েছে বলুন।
সে কথা বলতে, হ্যাঁ দেখেন এখানে আমার নাম লেখা আছে মনোহর হাজরা, আপনারা কি লিখছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনোহর হিজড়া।
দেন 10 টাকা দেন তো, 10 টাকা দেন, দিবেন?
কেন কেন দিব?
তাহলে আমি কি হিজড়া? আমি কি হিজড়া? বারবার একই ভুল করে যাচ্ছেন।
না দাদা, আমাদের তো ছেলেপেলে অনেক থাকে, তারা হয়তো ভুল করছে, আমাদের তো এরকম হওয়ার কথা না। আচ্ছা আমি দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি, রাগ করবেন না, আমরা দেখে দিচ্ছি, আমরা যথেষ্ট চেষ্টা করছি আপনারটা আমি ঠিক করে দেওয়ার, রাগ করবেন না। আর হিজড়া নামটা যদিও অতটা খারাপ না।
अबे साले,
আর ধুর মশাই, কি বলছেন আপনি, বাজে কথা। এই নিন আধার কার্ড, নাম সংশোধন করে একদম যেন বাড়ি চলে যায়, আমি আর আসবো না। আর এবার যদি আসি তাহলে আপনি ভেতরে যাবেন, বুঝলেন?
अबे साले।
A few moments later.
আচ্ছা বলছি, এখানে কি আধার কার্ড ঠিক করা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক জায়গায় আসছেন, বলুন কি প্রবলেম আছে বলুন।
প্রবলেম তো আমার নেই, প্রবলেম তো আপনার।
কি করে আমার কিছু প্রবলেম? আমরা তো প্রবলেম ঠিক করার জন্য এখানে বসে আছি।
ওই যে আপনার ভুল লিখে দেন বারবার, আর বারবার আসতে হয়।
ও মা গো,
না গো, এরকম না, কোনোটা আমরা এরকম করি না অ্যাকচুয়ালি, সেটা হয়তো কোনো সার্ভারের প্রবলেম এটা হয়ে যায়।
আচ্ছা।
তো বলুন আপনার কি প্রবলেম আছে বলুন, আমরা ট্রাই করবো ঠিক করার জন্য।
আপনি একদম ঠিক বলছেন, আপনার সার্ভারের প্রবলেম আছে।
একদম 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 একদম। আচ্ছা বলুন কি প্রবলেম আছে?
বলছি আমার নাম কান্তিধর, আর আপনি কি লিখেছেন?
আচ্ছা,
মালতিধর। এরকম করলে হয় বারবার? হ্যাঁ, দুষ্টু।
ও আচ্ছা, তো ঠিক আছে দেখি
কি দেখবেন?
আধার কার্ডটা, আধার কার্ডটা, হ্যাঁ হ্যাঁ।
ও আধার কার্ডটা, ঠিক আছে।
ওহো, সত্যি আপনার সাথে খুব খারাপ হয়েছে এটা। কালটি ধর, এখানে আছে মাল্টি ধর, সত্যি খারাপ করেছে এটা।
না, এই নামটা না বারবার বলবেন না।
আচ্ছা sorry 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 sorry. আচ্ছা, রোজে সবারটাই তো মোটামুটি এক সপ্তাহ বা 15 দিন লেগে যায়, আমি আপনারটা চেষ্টা করব 2 দিনের মধ্যে করার, ঠিক আছে?
হুম হুম,
2 দিনের মধ্যে আপনারটা হয়ে যাবে, আমি আপনাকে কথা দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে খুব ভালো হয়।
ওকে, আপনি নিয়ে যান, আমি এটা করে দেবো, ঠিক আছে?
Thank you, thank you so much.
Okay, thank you, thank you, thank you.